Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, তোমাদের ভেতরে অনন্ত শক্তি রয়েছে, সে শক্তিকে জাগিয়ে তোলো। নমঃ সৃজতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজি বলছেন, ধুর মূর্খ, শক্তি ফক্তি কি কেউ দেয়? ও তোর ভেতরেই রয়েছে, সময় হলেই আপনা আপনি বেরিয়ে পড়বে। তুই কাজে লেগে যা না, দেখবি এত শক্তি আসবে যে সামলাতে পারবি নি। পরার্থে এতটুকু কাজ করলে ভেতরের শক্তি জেগে ওঠে। পরের জন্য এতটুকু ভাবলে ক্রমে হৃদয়ে সিংহবলের সঞ্চার হয়। তোদের এত ভালোবাসি, কিন্তু ইচ্ছা হয় তোরা পরের জন্য খেটে খেটে মরে যা, আমি দেখে খুশি হই। শিষ্য বলছেন, কিন্তু মহাশয়, যাহারা আমার উপর নির্ভর করিতেছে তাহলে তাদের কি হইবে? তখন স্বামীজি বলছেন, তুই যদি পরের জন্য প্রাণ দিতে প্রস্তুত হোস তো ভগবান তাদের একটা উপায় করবেনই করবেন। ন হি কল্যাণকৃত কশ্চিৎ দুর্গতিং তাত গচ্ছতি। গীতায় পড়েছিস তো? শিষ্য বললেন, আজ্ঞে হ্যাঁ। স্বামীজি বলছেন, ত্যাগই হচ্ছে আসল কথা। ত্যাগী না হলে কেউ পরের জন্য ষোলো আনা প্রাণ দিয়ে কাজ করতে পারে না। ত্যাগী সকলকে সমভাবে দেখে, সকলের সেবায় নিযুক্ত হয়। বেদান্তেও পড়েছিস, সকলকে সমানভাবে দেখতে হবে। তবে একটি স্ত্রী ও কয়েকটি ছেলেকে বেশি আপনার বলে ভাববি কেন? তোর দোরে স্বয়ং নারায়ণ কাঙাল বেশে এসে অনাহারে মৃতপ্রায় হয়ে পড়ে রয়েছেন। তাকে কিছু না দিয়ে খালি নিজের ও নিজের স্ত্রী পুত্রদেরই উদার নানা প্রকার চর্বচস্য দিয়ে পূর্তি করা, সে তো পশুর কাজ। শিষ্য বলছেন, মহাশয়, পরার্থে কার্য করিতে সময়ে সময়ে বহু অর্থের প্রয়োজন হয়, তাহা কোথায় পাইব?
তখন স্বামীজি বলছেন, বলি যতটুকু ক্ষমতা আছে ততটুকুই আগে কর না। পয়সার অভাবে যদি কিছু নাই দিতে পারিস, একটা মিষ্টি কথা বা দুটো সৎ উপদেশও তো তাদের শোনাতে পারিস। নাকি তাতেও তোর টাকার দরকার? শিষ্য তখন বলছেন, আজ্ঞে হ্যাঁ, তা পারি। তখন স্বামীজি বলছেন, হ্যাঁ পারি, কেবল মুখে বললে হচ্ছে না, কি পারিস তা কাজে আমায় দেখা, তবে তো জানবো আমার কাছে আসা সার্থক। লেগে যা, কদিনের জন্য জীবন, জগতে যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা, নতুবা গাছ পাথরও তো হচ্ছে মরছে, ঐরূপ জন্মাতে মরতে মানুষের কখনো ইচ্ছা হয় কি? আমায় কাজে দেখা যে তোর বেদান্ত পড়া সার্থক হয়েছে। সকলকে এই কথা শোনাগে, তোমাদের ভেতরে অনন্ত শক্তি রয়েছে, সে শক্তিকে জাগিয়ে তোলো। নিজের মুক্তি নিয়ে কি হবে? মুক্তি কামনাও তো মহা স্বার্থপরতা। ফেলে দে ধ্যান, ফেলে দে মুক্তি ফুক্তি, আমি যে কাজে লেগেছি সেই কাজে লেগে যা। শিষ্য অবাক হইয়া শুনিতে লাগিল। স্বামীজি বলিতে লাগিলেন, তোরা ঐরূপে আগে জমি তৈরি করগে। আমার মতো হাজার হাজার বিবেকানন্দ পরে বক্তৃতা করতে নরলোকে শরীর ধারণ করবে, তার জন্য ভাবনা নেই। এই দেখ না, আমাদের অর্থাৎ শ্রী রামকৃষ্ণ শিষ্যদের ভেতর যারা আগে ভাবত তাদের কোনো শক্তি নেই, তারাই এখন অনাথ আশ্রম, দুর্ভিক্ষ ফান্ড কত কি খুলেছে। দেখছিস না, নিবেদিতা ইংরেজদের মেয়ে হয়েও তোদের সেবা করতে শিখেছে, আর তোরা তোদের নিজের দেশের লোকের জন্য তা করতে পারবি নি? যেখানে মহামারী হয়েছে, যেখানে জীবের দুঃখ হয়েছে, যেখানে দুর্ভিক্ষ হয়েছে, চলে যা সেদিকে, নয় মরেই যাবি। তোর আমার মতো কত কীট হচ্ছে মরছে, তাতে জগতের কি আসছে যাচ্ছে? একটা মহান উদ্দেশ্য নিয়ে মরে যা। মরে তো যাবি, তা ভালো উদ্দেশ্য নিয়েই মরা ভালো। এই ভাব ঘরে ঘরে প্রচার কর, নিজের ও দেশের মঙ্গল হবে। তোরাই দেশের আশা ভরসা।
তোদের কর্মহীন দেখলে আমার বড় কষ্ট হয়। লেগে যা, লেগে যা, দেরি করিসনি। মৃত্যু তো দিন দিন নিকটে আসছে, পরে করবি বলে আর বসে থাকিসনি, তাহলে কিছুই আর হবে না। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী বিবেকানন্দজি মহারাজ। জয় স্বামী বিবেকানন্দজি মহারাজ, জয় স্বামী বিবেকানন্দজি মহারাজ, জয় স্বামী বিবেকানন্দজি মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।